আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সবাইকে আমি তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। একদম মুচমুচে হবে। আমি আপনাদেরকে বলবো, যাদের ঘরে এই ফুলকপি অ্যাভেলেবেল আছে তারাই আজকেই বানিয়ে ফেলুন এই ফুলকপির মুচমুচে পাকোড়া রেসিপিটি। খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। একবার বাসায় ভিডিওটি দেখে ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন ফুলকপির পাকোড়াটা বানিয়ে নিই। এর জন্য একটি বড় সাইজের ফুলকপির থেকে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট স্লাইস করে। আপনারা চাইলে এই সাইজটা বড় রাখতে পারেন বা ছোটও রাখতে পারেন, এটা যে যার ইচ্ছার মতো করে নেবেন। আমি এগুলোকে এবার একটু গরম পানির মধ্যে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই ফুলকপি কিন্তু আমি কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার এই পানির মধ্যে আমি ভিজিয়ে নিব, গরম পানির মধ্যে। এই পানিটা কিন্তু গরম অবস্থায় আছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো পোকা থাকলে বের হয়ে আসবে এই গরম পানি দেওয়ার কারণে। আর ফুলকপিটা 10% সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার ফুলকপিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিষ্কার পানি দিয়ে এটা ধুয়ে নিব, ধুয়ে ছেঁকে নিয়ে আসব। এই তো এবার যে ফুলকপির যে পাকোড়া তৈরি করতে যে শুকনো উপকরণগুলো লাগবে আমি এইগুলো মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তারপর হলুদের ফাঁকি দিয়ে দিলাম হাফ চামচ, মরিচের ফাঁকি দিব হাফ চামচ, ধনিয়া ফাঁকি দিব হাফ চামচ, আর দিয়ে দিব জিরা ফাঁকি হাফ চামচ। সবগুলো শুকনো উপকরণ দেওয়ার পর এবার আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। আর দিব স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণ এবার আমি একটু একটু করে পানি দিব আর মিশিয়ে নিব। এই কাজটা একদম সাবধানের সাথে করতে হবে, কারণ এই ফুলকপিগুলো কিন্তু আগে থেকে একটু সিদ্ধ করা অবস্থায় আছে। এখন যদি জোরে জোরে হাত দিয়ে চেপে নাড়াচাড়া করে মিশিয়ে যান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এবার দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেসনের গোলাটা আগে থেকে করে তারপর ফুলকপিগুলো এইভাবে চুবিয়ে এটাকে ভেজে নিতে পারেন। এইবার সরাসরি চলে যাব ভাজতে। চুলায় কিন্তু আমি একটি ছোট ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ফুলকপির স্লাইস দিয়ে দিব। এইভাবে করে সবগুলোর ফুলকপির স্লাইস আমি দিয়ে ভেজে নিব, খুবই মুচমুচে করে ভেজে নিব। এক পাট হওয়ার পর উল্টিয়ে দিব। এই তো আমি কিন্তু উল্টিয়ে দিয়েছিলাম। হাত দিয়ে উল্টানো যায় অবশ্য, যে ফুলকপির ডাঁটাটা আছে ধরে ধরে হাত দিয়ে উল্টানো যায়, কিন্তু আপনারা এটা চেষ্টা করবেন না, এতে করে হাত পুড়ে যেতে পারে। এইভাবে করে ফুলকপিগুলো মুচমুচে করে ভেজে নিব। এই তো আমার ফুলকপির পাকোড়া কিন্তু রেডি হয়ে গেছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে এটি উঠিয়ে নিব ছেঁকে।
এই তো ফাইনালি আমার ফুলকপির পাকোড়া রেডি। কত সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে, আপনারা দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। আর বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এতে করে আমার সমস্ত মজার মজার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন কিন্তু বাজারে ফুলকপিটা অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের স্বাদের রান্না খেতে কিন্তু কার না ভালো লাগে। এর জন্য এই পাকোড়াটা বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার প্রশংসা করতে একবারই ভুলবে না। আজকে এই পর্যন্তই রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।